শুরু তরুণ প্রজন্মের দাপট। জয়সওয়াল শুভমানের বিলেত সিরিজের শুভ সূচনা। প্রথম দিনেই ভালো জায়গায় ভারত। প্রথমে যশস্বী জয়সওয়াল, তারপরে শুভমান গিল। দুই তরুণ ক্রিকেটারের শতরানের লিডসে প্রথম টেস্টের প্রথম দিনে চালকের আসনে ভারত। ইংরেজ বোলারদের শাসন করল ভারতীয় ব্যাটাররা। বিরাট কোহলি, রোহিত শর্মার অবসরের পর পুরো ভারতবাসীর চোখ ছিল শুভমান গিল, জয়সওয়াল তথা তরুণ প্রজন্মের উপর। টেস্টের প্রথম দিনে ভারতীয়দের হতাশ হতে হয়নি। ভারতের তরুণ দল যেন নির্ভয়ী যোদ্ধা। লিডসে প্রথম দিনের পর বলা যায় নিজেদের নামের প্রতি সুবিচার করেছেন ভারতীয় ব্যাটাররা। অতীতে কবে সিরিজের প্রথম দিনে ভারতের দুই ব্যাটার শতরান করেছে তা জানতে গেলে মাথা চুলকোতে হবে। প্রথম টেস্টের প্রথম দিনের শেষে ভারতের স্কোর তিনশো উনষাট তিন উইকেট হারিয়ে। ক্রিজে রয়েছেন শুভমান গিল একশো সাতাশ রান এবং ঋষভ পন্থ পঁয়ষট্টি রান। ইংল্যান্ডে কোনো টেস্টের প্রথম দিনে এটাই ভারতের সর্বোচ্চ রান। অধিনায়ক হিসেবে শুভমানের জীবনের প্রথম টস হেরে যাওয়ার পর রবি শাস্ত্রী মন্তব্য করেছিলেন, "It's a good toss to lose", অর্থাৎ এই টস হেরে গিয়ে ভালোই হয়েছে, কারণ ইংরেজ অধিনায়ক বেন স্টোকস বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মাথার উপর গনগনে রোদ এবং আবহাওয়া গরম থাকায় বিলেতে ভারতীয় পরিবেশ পেয়ে গিয়েছিলেন শুভমান গিলরা। অ্যালিস্টার কুকও বলেছিলেন, এই পরিবেশে ভারতকে অল আউট করতে না পারলে সারাদিন বল করে যেতে হবে। সেটাই হলো। উইকেট পড়লেও ভারতীয় ক্রিকেটাররা খেলা বদলাননি, একই রকম মানসিকতা নিয়ে খেলেছেন। এখন ভারতবাসী অধীর আগ্রহে রয়েছে এই টেস্ট সিরিজ জেতার। পারবে কি তরুণ প্রজন্ম এই টেস্ট সিরিজকে জিততে?